আসসালামু আলাইকুম, welcome back, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আজকে আমরা জানবো যে hello সিমের অ্যাপ্লিকেশন লগ ইন থেকে শুরু করে আপনি কিভাবে hello সিমের জন্য মান্থলি ইন্টারনেট প্যাকেজ কিনবেন, শুধু মান্থলি না, ডেইলি, উইকলি এবং কি মান্থলি, প্রত্যেকটা প্রসেস আজকের এই ছোট্ট ভিডিওতে দেখাবো। সো যারা hello sim ব্যবহার করেন বা আমাদের থেকে যারা hello sim বিগত দিনে পারচেস করেছেন, তারা কিন্তু চাইলে আমাদের আজকের এই ভিডিও দেখে আপনাদের hello সিমের সমস্ত যে ফাংশনালিটি আছে সব জেনে নিতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওতে ফেরা যাক। সর্বপ্রথম হচ্ছে আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম অ্যান্ড এখান থেকে আপনার যদি hello sim অ্যাপ্লিকেশন ডাউনলোড করা না থাকে তাহলে আমাদের পূর্ববর্তী একটা ভিডিও আছে, চাইলে সেখান থেকে দেখে ডাউনলোড করে নিতে পারেন, আর না হলে আমি যে প্রসেস দেখাচ্ছি সেই প্রসেসও ডাউনলোড করতে পারেন। প্রথম হচ্ছে আমরা প্লে স্টোরে এসে সার্চ বারে লিখবো hello sim. So hello sim আসার পরে এখানে আপনি প্রথমত যে লোগোটা দেখতে পারবেন ভ্যালিউ এসডিএন বিএসডির আন্ডার যে কোম্পানিটা, এটা আমরা আগের ভিডিওতে বিশ্লেষণ করেছিলাম। সো এই প্রথমে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন পিঙ্ক কালারের লোগো দেখে। সো আমি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিচ্ছি, আপনার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেন। অলরাইট, সো অ্যাপ্লিকেশন ডাউনলোড হয়ে যাওয়ার পরে এখানে ওপেন অপশন পাবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনার যে hello সিমের নাম্বারটা আছে, আপনি hello সিমের দেখবেন প্রত্যেকটা hello সিমের নাম্বার শুরু হয় 011 বা 0111 থেকে। সো ওইখান থেকে আপনি একটা ওয়ান যেটা থাকবে ওটা বাদ দিয়ে দিবেন। অ্যান্ড যারা প্রথমত লগ ইন করবেন তারা হচ্ছে এখানে ফার্স্ট টাইম লগ ইন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। অ্যান্ড ফার্স্ট টাইম লগ ইন দেওয়ার পরে এখানে দেখেন 601 দেওয়া আছে। সো এখান থেকে সেকেন্ড ওয়ান থেকে আপনার নাম্বার শুরু করবেন। যদি আপনি আপনার ফার্স্ট ওয়ান থেকে শুরু করেন তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ নাম্বার এখানে বসাতে পারবেন না, লগ ইন করতে পারবেন না। সো এখানে আমার এখানে অটোমেটিকলি নাম্বার শো হচ্ছে। তো ধরেন আমি আমার এখানে নাম্বার যেটা আছে কাঙ্ক্ষিত নাম্বার বসিয়ে দিচ্ছি। ওকে, সো কাঙ্ক্ষিত নাম্বার এখানে বসিয়ে দেওয়ার পরে এখানে দেখবেন সেন্ড ওটিপি নামক একটা অপশন পেয়ে যাবেন। সেন্ড ওটিপি দিলে আপনার ফোনে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে, এটা বসিয়ে একটা ক্রিয়েট পাসওয়ার্ড অপশন পাবেন। এখানে আপনি জাস্ট 1 2 3 4 6 এরকম কিছু দিয়ে দিলে হবে। 6টা অপশন দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তারপরে যেহেতু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, এবার আমরা যাবো হচ্ছে লগ ইন অপশনে। লগ ইন অপশনে যাওয়ার পরে এই মাত্র আমরা যে নাম্বারটা দিয়ে ক্রিয়েট করেছি, সো আমরা এখানে একটা নাম্বার দিয়ে নিচ্ছি। বাট যেহেতু আমাদের পাসওয়ার্ড আমরা ভুলে গিয়েছি, সেক্ষেত্রে আমরা এখানে ফরগেট পাসওয়ার্ডে গিয়ে নাম্বার পেস্ট করে আমরা নতুনভাবে আমাদের পাসওয়ার্ড ক্রিয়েট করব। তো এখন এখানে একটা মেসেজ আসবে, তো আমরা এখানে আমাদের মেসেজটা বসায় দেওয়ার পরে এবার আমরা এখানে নতুন করে পিন ক্রিয়েট করতে পারবো। সো আমি ধরেন র্যান্ডমলি 123465 দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে সেট অ্যান্ড লগ ইন এখানে ক্লিক করব। এবার আমরা সেমভাবে আবার নতুন করে লগ ইন করে নিব। তো লগ ইন হয়ে যাওয়ার পর এখানে দেখবেন যদি পারমিশন চায়, পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তার মানে হচ্ছে গিয়ে কোম্পানিগুলো জানতে পারবে যে আপনি কোন লোকেশন থেকে তাদের অ্যাপ্লিকেশন আপনারা ব্যবহার করতেছেন। সো সব কিছু হয়ে যাওয়ার পরে এইবার এই নিচের দিকে যদি লক্ষ্য করেন, এখানে বেশ কিছু অপশন পাবেন, যেমন home, data use, plus icon. এই প্লাস আইকনের ভিতরে আরও তিনটা অপশন থাকে, অনেকে হয়তো বা জানেন না ব্যাপারটা। যেহেতু আমি অলরেডি এখানে ডাটা প্ল্যান বেস্ট 35 ইউজ করতেছি, এখন আমার 11 দিন আছে এক্সপায়ার হওয়ার জন্য। সো আমি এখন চাইলে কিনতে পারবো, কিন্তু প্রয়োজন মনে করতেছি না যেহেতু আমার ব্যালেন্স লো।
নিচের দিকে লক্ষ্য করলে এখানে প্লাস আইকন ক্লিক করবেন, মধ্যখানে যে অপশনটা দেখবেন শপিংয়ের অপশনের মতো, এখানে যদি ক্লিক করেন এবার আপনারা এখানে ডাটা প্ল্যানসে আসবেন। ডাটা প্ল্যানস আসার পরে বেস্ট 35 যেটা আছে এটা হচ্ছে মান্থলি, দেন হচ্ছে গিয়ে বেস্ট 10 রিঙ্গিত, এটা হচ্ছে 10 ডেজের, অ্যান্ড বেস্ট 5 যেটা হচ্ছে 5 ডেজের। যদি চান তাহলে কিন্তু আপনারা এভাবে ঘাটাঘাটি করে দেখতে পারেন যদি প্রয়োজন মনে করেন। অ্যান্ড তার সাইডে দেখতে পারবেন IDD call balance, and IDD call নিয়ে আমরা কিন্তু আগের একটা ভিডিও আপলোড করেছি, যদি কেউ না দেখে থাকেন তাহলে আই বাটনে ক্লিক করে আমাদের ভিডিওটা দেখে আসতে পারবেন বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনারা 3 রিঙ্গিতে বাংলাদেশের সঙ্গে কথা বলতে পারবেন যে কোনো সিমের সঙ্গে 60 মিনিট, তাও আবার 60 দিন মেয়াদ সহকারে। সো বেস্ট একটা অপশন বা অপরচুনিটি দিচ্ছে এই কোম্পানি। এবার এখানে ক্লিক করার পরে ফর এক্সাম্পল আমরা এখানে বেস্ট 5 যেটা আছে আনলিমিটেড ডাটা, আমরা এখানে ক্লিক করলাম। এখন ক্লিক করার পরে এটা যদি আপনি অ্যাপ্লিকেশন থেকে কিনেন তাহলে সব সময়ের জন্য কিছু কম পাবে। যেমন এখানে 5 টাকার জায়গায় 4 টাকা 70 পয়সা নিচ্ছে, 35 টাকার জায়গায় 32 টাকা 90 পয়সা নিচ্ছে। তো অ্যাপ্লিকেশন থেকে কিনলে কিছু অপরচুনিটি তারা প্রোভাইড করতেছে। সো জাস্ট এখানে বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করার পরে পেমেন্ট অপশন যেটা থাকবে, যদি আপনার hello সিমে এই ব্যালেন্স থেকে থাকে তাহলে hello sim সিলেক্ট করবেন, আর না হলে এখান থেকে বিভিন্ন রকমের অপশন পেয়ে যাবেন। ক্লিক করার পরে বাই নাওতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করার পরে সম্পূর্ণ ফুলফিল করার পরে আপনার এখান থেকে সাবস্ক্রিপশন ডান হয়ে যাবে। তো এই ছিল কিভাবে আপনারা hello সিমের সাবস্ক্রিপশন কিনবেন বা আইডিডি কল ব্যালেন্স বোনাস এইগুলো আপনারা দেখতে পারবেন বা কিনতে পারবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস জানাবেন, আর যদি কারো সমস্যা থাকে তাহলে কিন্তু আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিও হয়তো বা আপনার কমেন্ট অনুযায়ী হতে পারে। সো আল্লাহ হাফেজ।